হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, আজকে আমি দেখাবো কিভাবে ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করতে হয়। তো ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন করার জন্য যে জিমেইল দিয়ে ইউটিউব চ্যানেল খোলা আছে, প্রথমে সেই জিমেইলটি ওপেন করবেন। তো আমি আমার জিমেইলটি ওপেন করলাম। জিমেইলটি ওপেন করার পর জিমেইলের ব্রাউজারে গিয়ে লিখব youtube.com, লিখে ইন্টারে হিট করব। ইন্টারে হিট করার পর উপরে ডান পাশে দেখেন ইউটিউবের চ্যানেলের লোগো দেখা যাচ্ছে, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর ইউটিউব স্টুডিও, এটাতে ক্লিক করব। ক্লিক করার পর বাম পাশে দেখেন লেখা দেখা যাচ্ছে কাস্টমাইজেশন, এই কাস্টমাইজেশনে ক্লিক করব। কাস্টমাইজেশনে ক্লিক করার পর দেখুন আমার ইউটিউব চ্যানেলের নাম হচ্ছে লেডিস অ্যান্ড জেন্টলম্যান। তো এটা আমি চেঞ্জ করে অন্য নাম রেখে দিতে চাই। তো আমি প্রথমে এটা ব্যাক স্পেস দিয়ে ডিলিট করে নিব, তারপর লিখব আগের নাম পরিবর্তন করে আমি নতুন নাম রাখলাম টিউব টেক। তারপর দেখেন এখানে হ্যান্ডেল চেঞ্জ করতে হবে। হ্যান্ডেল চেঞ্জ করার জন্য প্রথমে আমি এটাকে ডিলিট করব, তারপর আমার চ্যানেলের যে নাম, এই নামটা ছোট হাতের অক্ষরে একসাথে লিখব। ছোট হাতের অক্ষরে লিখতে হবে টিউব টেক। লেখার পর কিছু সময় ওয়েট করবো। দেখুন এই হ্যান্ডেলটা ইউটিউব চ্যানেল গ্রহণ করছে না, এখানে রেড মার্ক দেখা যাচ্ছে। এরপর আমি কয়েকটা সংখ্যা যোগ করে দেখব সেটা নেয় কিনা। দেখেন এখানে গ্রিন টিক দেখা যাচ্ছে, অর্থাৎ ইউটিউব চ্যানেলের হ্যান্ডেল হিসেবে এইটা ইউটিউব গ্রহণ করেছে। তারপর ডেসক্রিপশনে এসে আপনি আপনার চ্যানেলের সম্বন্ধে একটা ডেসক্রিপশন লিখতে পারবেন। তা আমি আর লিখলাম না, আপনি আপনার মতো করে লিখবেন। তারপর এখানে দেখেন একটা ইমেল দিতে হবে, তা আমি আগে থেকে একটা ইমেল দিয়ে রাখছি, সেটা দেখা যাচ্ছে। আপনার যদি দেয়া না থাকে তাহলে এখানে একটা ইমেল দিয়ে দেবেন। তারপরে এই যে উপরে ডান পাশে পাবলিশ লেখা দেখা যাচ্ছে, এই পাবলিশে ক্লিক করবেন। পাবলিশে ক্লিক করলে আপনার ইউটিউব চ্যানেলের নাম পরিবর্তন হয়ে যাবে।
এই যে চেঞ্জেস পাবলিশড লেখা আছে, নিচে চেঞ্জেস পাবলিশ লেখা আছে, অর্থাৎ আমার চ্যানেলের নাম পরিবর্তন হয়ে গেছে। তা আমার চ্যানেলের নাম পরিবর্তন হয়েছে কিনা সেটা দেখার জন্য আমি এই যে ভিউ চ্যানেল, এই ভিউ চ্যানেলে ক্লিক করব। এই যে উপরে ডান পাশে ভিউ চ্যানেল, এই ভিউ চ্যানেলে ক্লিক করব। দেখুন বন্ধুরা, আগে আমার চ্যানেলের নাম ছিল লেডিস অ্যান্ড জেন্টলম্যান, এখন আমার চ্যানেলের নাম সেটা পরিবর্তন হয়েছে টিউবটেক। তা বন্ধুরা, আশা করি বুঝতে পেরেছেন। যদি আমার ভিডিওটি একটু ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।